নমস্কার বন্ধুরা, Jaba kitchen-এ আপনাদেরকে স্বাগত জানাই। প্রতিদিনের মতন আজও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। রেসিপিটি হলো এঁচোড় চিংড়ি। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই। প্রথমে আমি চিংড়ি মাছগুলোকে হলুদ এবং লবণ দিয়ে ভালোভাবে মেখে কিছুক্ষণের জন্য রেখে দেবো। আর এইদিকে কড়াইয়ে জল গরম করে নিয়েছি। এবার এর মধ্যে লবণ এবং হলুদ দিয়ে দিয়েছি। এবার আগে থেকে কেটে রাখা এঁচোড় এবং আলুগুলো ভালোভাবে সেদ্ধ করে নিলাম। কড়াই থেকে তুলে নিয়ে জল ঝরিয়ে নেব। তারপর কড়াই পরিষ্কার করে তার মধ্যে কিছুটা পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে আগে থেকে সেদ্ধ করে রাখা আলু এবং এঁচোড়গুলো ভালোভাবে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন আমার সমস্ত কিছু ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার কড়াই থেকে তুলে নেব। আবারও কড়াই পরিষ্কার করে নেব এবং কড়াইয়ের মধ্যে সরিষার তেল দিয়ে দেব। এবার আগে থেকে লবণ হলুদ মেখে রাখা চিংড়ি মাছগুলো এর মধ্যে ভেজে নেব। আমি চিংড়ি মাছগুলোকে সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবার কড়াই থেকে তুলে নিচ্ছি। এরপরে আমি আবারও কড়াইটাকে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি এবং ওর মধ্যে পরিমাণ মতন সরিষার তেল দিয়ে দিলাম এবং আগে থেকে পেঁয়াজ বেটে রেখেছিলাম, পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। পেঁয়াজটা কিছুক্ষণ লাল লাল করে ভেজে নিতে হবে। তারপরে আগে থেকে আমি রসুন বেটে রেখেছিলাম, সেই রসুন বাটাটা দিয়ে দিলাম। এবার দুটো একসাথে ভালোভাবে ভেজে নিচ্ছি। এবার আদা বেটে রেখেছিলাম, আদা দিয়ে দিলাম। সমস্ত মশলাগুলো একসাথে ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে পরিমাণ মতন হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আপনারাও এভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার আগে থেকে যে চিংড়ি মাছগুলো ভেজে রেখেছিলাম, চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। তার সাথে আগে থেকে যে এঁচোড় আর আলুগুলো ভেজে রেখেছিলাম ওইগুলো দিয়ে দিলাম। মশলা এবং সবজিগুলো একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি কিছুক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি এবং আগে থেকে টমেটো কেটে রেখেছিলাম, টমেটোগুলো দিয়ে দিলাম এবং পরিমাণ মতন লবণ দিয়ে একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে, রেসিপিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।